হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও শেয়ার করছি আপনাদের সাথে নিউ মার্কেট বা গাউছিয়া চাঁদনী চক মার্কেট থেকে। প্রথমে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাবিয়ান ফ্যাব্রিক্স, শপ নাম্বার হচ্ছে দশ, বিল্ডিং হচ্ছে তিন, চাঁদনী চক। এখানে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশান। আমি চেষ্টা করব আপনাদের সাথে বেশ কিছু সুন্দর গজ কাপড়ের কালেকশান প্রাইস সহ উল্লেখ করার জন্য। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আজকে যে ড্রেসের কালেকশন বা আজকে যে কাপড়ের কালেকশনগুলো দেখাবো গজ কাপড়ের, অনেক বেশি সুন্দর। প্রথমে দেখুন সুন্দর একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা নেটের মধ্যে, দেখুন সুন্দর করে সুতার এমব্রয়ডারি, সেই সাথে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, নিচের দিকটা বা পাড়ের দিকটা থাকতেছে ওয়েব করা। এরপরে যেটা দেখতেছেন এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। দেখুন কত সুন্দর এই কাপড়টা, ভিতরে যখন আপনারা ইনার দিয়ে এই ড্রেসগুলি বানাবেন অনেক বেশি সুন্দর লাগবে। আর অ্যাশ কালারটার প্রাইস থাকতেছে হচ্ছে পনেরোশো টাকা। আমি আবার আপনাদের আবারও দেখিয়ে দিব। দেখুন এগুলোর প্রাইসও কিন্তু হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর এই কালেকশানগুলি। এটা হচ্ছে গ্রিনটারই আরেকটা কালার, যেটার প্রাইস ছিল হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। এখন যে ফ্লাওয়ার শেপটা দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ারের মধ্যে এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলি, এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। তো আমি ওভারঅল আপনাদের আবার একটু প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, আরও অনেক কালেকশন দেখাবো, সেই সাথে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। এই গ্রিন কালারটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এরপর এটা পাচ্ছেন চোদ্দোশো টাকা, অ্যাশ কালারটা পাচ্ছেন পনেরোশো টাকা করে। আর এখানে ফ্লাওয়ার শেপে যেটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রিন্ট না সরি, এগুলো সুতার এমব্রয়ডারি করা, আলগা সুতার এমব্রয়ডারি করা, দেখুন আলাদা করে ফুলগুলো বসানো। এটার প্রাইস ছিল হচ্ছে আঠারোশো টাকা করে। এখানে দুইটা কালার দেখিয়েছি, শপে আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন। এরপরে এই যে সুন্দর গর্জিয়াস কাপড়গুলো, এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি। এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে আঠারোশো টাকা করে। দেখুন পুরোটাতে অনেক বেশি সুন্দর কাজ। এটা একটা শেডের মধ্যে থাকবে, উপরেটা হচ্ছে হালকা সি গ্রিন থাকবে, নিচেরটা হচ্ছে ডিপ সি গ্রিনের মধ্যে থাকবে। এটা আরেকটা কালার, নিচের দিকটা দেখুন কত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা। আর সম্পূর্ণটা হচ্ছে হেভি কাজ করা। এরপরে এই সুন্দর জর্জেটের এই আপনারা সুতার কাজের এগুলো পেয়ে যাবেন। এগুলার প্রাইস থাকবে হচ্ছে, এগুলো সুন্দর সুন্দর সিকোয়েন্স বসানো থাকবে আটশো টাকা করে। এইটা আটশো টাকার মতো অনেক কয়টা কালার দেখাবো, বন্ধুরা সাথেই থাকুন। দেখুন এখানে একটা পার্পেল কালার বা ল্যাভেন্ডার কালার বলতে পারেন, খুব সুন্দর কালারটা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা কালার, লেমন কালারের মতো, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, তারপর হচ্ছে মাস্টার ইয়েলো কালার। প্রত্যেকটা কাপড় খুবই সফট, প্রত্যেকটা খুবই শাইনি, সাথে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা।
তো সুতার এমব্রয়ডারি করা সফট যারা নিতে চান এগুলো নিতে পারেন। এখন যে হোয়াইটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটার মধ্যে হচ্ছে আপনার জরি সুতার কাজ করা, নিচে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স সহ জরি সুতার কাজ, খুবই সুন্দর এই কাপড়টা। এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা। এরপর হচ্ছে এটারই আরেকটা কালার, এটার মধ্যে তিনটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা করে। এরপর মাল্টি সুতার মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা জর্জেট থাকবে। এটা এই মাল্টি সুতার মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা করে। এখন যেগুলো দেখতে পাবেন এগুলো সবই পনেরোশো বারোশো এর মধ্যেই থাকবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আরও অনেক কালেকশন দেখাবো। আজকের পুরো ভিডিওটা সাজিয়েছি আপনাদের জন্য নিউ মার্কেট চাঁদনী চক থেকে সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশন দিয়ে। যারা এই মুহূর্তে gauchia market বা চাঁদনী চক মার্কেটে কী ধরনের কালেকশন চলছে দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা। এখানে দেখছেন সুন্দর কিছু জর্জেটের প্রিন্টের কাপড়, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো বিশ টাকা করে। দেখুন এখন কিন্তু এই কাপড়গুলো খুবই সফট, এগুলো হচ্ছে আপনার অনেকটা শিপনের মতো, শিপনের মধ্যে আমার কাছে তো এই কাপড়গুলো অনেক বেশি ভালো লাগে, অনেক সফট এবং খুব আরামদায়ক। আর প্রত্যেকটা প্রিন্ট কালার কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শর্টে অনেকগুলো কালেকশান একসাথে দেখানোর জন্য, আশা করি ভালো লাগছে ভিডিওটা। এখন এখানে কিছু গজ কাপড়ের কালেকশন দেখতে পাচ্ছেন, মাঝখানে যে উনি হাত দিয়ে যেগুলো দেখাচ্ছে এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক কয়টা কালার পেয়ে যাবেন, এখানে পাঁচ ছয়টা কালার থাকবে। এই পাঁচ ছয়টা কালার প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। তো আমি আজকে আপনাদের সাথে নেট, জর্জেট, শিপন সব কিছুই কিন্তু একসাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের এই কালেকশনগুলি ভালো লাগবে, আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। সুন্দর নেটের মধ্যে অল ওভার কাজ করা আরও একটা ড্রেস গজ কাপড় দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা করে। দেখুন এটা দিয়ে আপনারা লেহেঙ্গা, ব্লাউজ, কামিজ সব কিছু গারারা সারারা বানাতে পারবেন। দেখুন এক একটা থেকে এক একটা কী পরিমাণে হেভি ওয়ার্ক করা, প্রাইস থাকতেছে হচ্ছে পঁচিশশো টাকা করে। দেখুন এটা তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা হোয়াইট লাভার আছেন তারা এটা দেখতে পারেন। যারা রাতের কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারে চান তারা হচ্ছে ব্ল্যাকটা দেখতে পারেন, অনেক বেশি সুন্দর। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা, অনেক কয়টা কালার পেয়ে যাবেন। তো বন্ধুরা চেষ্টা করেছি আপনাদের জন্য শর্টে সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্যে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।